আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেশি বিদেশি সকল প্রকারের ফলজ গাছ নিয়ে হচ্ছে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। আমরা যে গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের গাছ, আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ ছাড়া কিন্তু এত ফল আশা করা কখনোর জন্য কিন্তু সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বারো মাসে আমরা, বারো মাসে থাই আমরা আমরা সাইজ গুলো দেখেন কি বড় বড় সাইজ, আমরা সাইজ গুলো দেখেন আপনারা কি বড় বড় হয়। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, সব জায়গায় কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি বিদেশি আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার পিস ফল। এটা যার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। আর এই ফলে কিন্তু আপনার এইবারই হচ্ছে ফলন চলে আসবে। তাই আমরা হচ্ছে অত যাই হচ্ছে আমরা কৃপণতা না করে আমরা যদি বাসা হচ্ছে এরকম দু পাঁচ পিস গাছ যদি আমরা হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে বাসার চাহিদা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যাবে। আরো আপনার আত্মীয় স্বজনকে আপনার হচ্ছে বিদেশি ফলগুলো খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে ফলের যে এটা এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ই আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাইল্যান্ডের একটি জাম, বাইরের জাম এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বনশি বনশি জাম গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা দেখাই যে কত সুন্দর ঝোপালো একটি গাছ, ডালপালা বিশিষ্ট, সেটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা চাইলে কিন্তু এগুলো গাছগুলো নিতে পারবেন। এই এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার এরকম বড়, দশ বারোটা এক কেজি হয়ে থাকে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার আমার কাছ থেকে যে আপনার চায়না কমলা, এটা কিন্তু হচ্ছে সেই অরিজিনাল জাতের গাছ। আপনারা হচ্ছে কিন্তু হচ্ছে অন্যান্য যেসব জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছেন, আমি সেই সব ভাইদেরকে বলবো আপনার অরিজিনাল গাছ পাননি, এই কারণে কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন। আমরা যে গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের চায়না কমলা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়, এটা লাল কালার হয়ে যায় পাকলে। এই যে বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে চায়না কমলাটাও আছে, এর ভিতর দুই তিনটা হচ্ছে ভ্যারাইটি আছে আমার কাছে, সেটাও কিন্তু সব আপনার অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ভিয়েতনামি। এই যে দেখেন কালার আসতেছে, এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, এটা বারো মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু অরিজিনাল জাতের এগুলা। আমরা কিন্তু সবসময় হচ্ছে কম জাতের হচ্ছে কম দামের হচ্ছে গাছ খুঁজি। কম দামের গাছ খোঁজা মানে হচ্ছে প্রতারণার শিকার হওয়া।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো বেশি থাই সবেদা। দেখেন সবেদার ভরে, সবেদার ভরে কিন্তু ডাল দুমিয়ে পড়তেছে, এই যে দেখেন একদম নিয়েও পড়তেছে ডালগুলা। আর যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা দেখেন। এটা কিন্তু অরিজিনাল গাছে ছাড়া এত ফল আশা করা কিন্তু কখনোর জন্য সম্ভব না। তাই আপনারা হচ্ছে গাছ দুই টাকা বেশি হলেও আপনারা হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। তাহলে হচ্ছে আপনারা গাছের দিকে তাকালেও কিন্তু কলিজা ঠান্ডায় যায় যখন হচ্ছে আপনার অত্যাধিক হচ্ছে ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই মিষ্টি জাতের কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মিষ্টি মিষ্টি জাতের কদবেল, গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। ফল ছাড়াও আছে, ফল সহ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারি ওয়ান মালটা। ফলের সাইজ দেখতেছেন, এই দুইটা ফল কিন্তু হচ্ছে আপনার সাত আটশো গ্রাম ওজন। এই যে দেখেন বিশাল বিশাল বিগ সাইজের হচ্ছে আপনার ফল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামত ছাড়া এগুলো কিছুই না। দেখেন ফলগুলো দেখেন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো? এই দেখেন ফল দেখেন, গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না, যে আমাদের বাংলাদেশের মাটিতে এত পরিমাণ আল্লাহ এখন ফল দিচ্ছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল জাতের গাছ ছাড়া কখনোর জন্য কিন্তু সম্ভব না যে এত পরিমাণ হচ্ছে ফল আশা করা। আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছে ছোট বড় আমড়া। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি হচ্ছে আম। আপনারা বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ছোট জাতের হচ্ছে সবেদা। এই যে এগুলো হচ্ছে শশা সবেদা, শশার মতন লম্বা লম্বা হয়ে থাকে, এটা অনেক বড় হয়ে থাকে এই সবেদা গুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে চায়না কমলা আছে এই সাইডে, ওগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে সে আপনারা দেখতে পাচ্ছেন। ফল সহ আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আদর্শ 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 জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বংশী বংশী কাঁঠাল গাছ। আমি আপনাদের একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গাল এই কাঁঠাল গাছটা। এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছে কাঁঠাল চলে আসবে। এই শীতের সিজনে কিন্তু গাছে কাঁঠাল চলে আসবে, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা পেয়ে যাচ্ছেন আপনার ফোর সিজন লঙ্গান ফল সহ, এই যে ফল সহ, এটা হচ্ছে রুবি লঙ্গান ফল সহ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চায়না যে কমলাগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আপনারা হচ্ছে এই ফল দেখেন, ফল দেখলেই কিন্তু খিদে লাগতেছে না, এত পরিমাণ হচ্ছে গাছে ফল আলাদা আলাদা দিয়ে রাখছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু গাছে ফল হয়ে আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আর এটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল জাতের গাছ ছাড়া কিন্তু কখনোর জন্য হচ্ছে সম্ভব না যে হচ্ছে এত পরিমাণ ফল আশা করার। আপনারা হচ্ছে এর আগে যেসব অনেক ভাইরা হচ্ছে বলে যে ভাই অন্য জায়গাতে গাছ দিছি, সেসব গাছে তো ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল পাচ্ছি না ভাই। ফল পাবেন কিভাবে ভাই? ওইগুলো তো আপনার হচ্ছে অরিজিনাল জাতের গাছটা আপনারা পাননি, এই কারণে কিন্তু হচ্ছে আপনারা গাছে ফল পাচ্ছেন না। তাই আপনারা অরিজিনাল জাতের ফল গাছগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু ফল সহ অরিজিনাল জাতের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন।
আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারোমাসি কুল। গাছে যে কি পরিমাণ গাছে কুল আছে সেটা আপনারা দেখেন। আবার গাছে কিন্তু দেখেন মুকুল। এর আগে যে ভিডিওগুলো দিছিলাম সে কিন্তু ভরা ছিল গাছে কুল, পাকা কুল ছিল। এখনও হচ্ছে দু এক পিস আছে গাছে এখনও কুল। এই যে দেখেন, এই দেখেন গাছে কিন্তু এখনও পাকা কুল আছে। এই যে দেখেন, আবার দেখেন এই যে কুলে সব ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কুলে সব ভরে গেছে। এই যে প্রত্যেকটা গাছ আপনারা দেখেন কুলে কিন্তু সব ভরে গেছে। এই যে দেখেন আপনার বারো মাস কিন্তু হচ্ছে আপনি গাছ থেকে কুল উঠাতে পারেন। আমরা আমরা কিন্তু এখনও গাছ থেকে কুল উঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু এখনও পাকা কুল আছে। এই যে দেখেন গাছে কিন্তু এখনও পাকা কুল আছে। এই যে দেখেন গাছে কিন্তু এখনও পাকা কুল আছে। এই যে আর এই দেখেন আবার গাছে মুকুল, আবার এই দেখেন গাছে সব কিন্তু কুল চলে আসে। খুবই লাভজনক হচ্ছে একটা ব্যবসা। আমরা যারা কৃষক আছি তারা হচ্ছে বিভিন্ন ব্যবসা করতে যেয়ে মার খাইছি, আর এটা এমনই একটি ব্যবসা আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ হবেন এই ব্যবসাটা করলে। গাছে যে কী পরিমাণ কুল হয় সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু কুল হয়। এই দেখেন আমার গাছে কিন্তু আমার মুকুল চলে এসেছে, এই যে দেখেন আবার কিন্তু গাছে সব মুকুল, সব কিন্তু মুকুল। এই যে দেখেন আবার কিন্তু কুল, পাকা কুল আছে গাছে। আপনারা হচ্ছে ছোট বড় সকল প্রকারের কুল বারো মাস হচ্ছে আপনার গাছে হচ্ছে হয়ে থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। গাছে প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে ফলন হয়ে থাকে। যে সকল কৃষক আছেন বিভিন্ন ধরনের ব্যবসা করতে যে মার খাইছেন তারা কিন্তু হচ্ছে এই যে ব্যবসাটা আপনারা কিন্তু হচ্ছে করতে পারেন। এটা খুবই লাভজনক ব্যবসা। এটা আমি বলবো যে হচ্ছে এগুলা আমাদের দেশে এটা হচ্ছে ব্যবসাটা হচ্ছে সবাই করুক, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কুল পাড়া হয়েছে। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই কিন্তু হচ্ছে আপনার পাকা কুল, ঠিক আছে?
কি করলি?
তা আপনি হচ্ছে একটু ভাই হচ্ছে দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন, কৃষক ভাইদের উদ্দেশ্যে।
কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো যে যারা কুল বাগান লাগাইছেন বা লাগাবেন, যারা লাগাইছেন তাদের জন্য বলবো এই কথা যে আপনারা এই কুল লাগান। কী জন্যই লাগাবেন? আপনাদের যে যে কুল আপনাদের আছে এই কুলগুলো বছরে একবার হয়, আর এই কুলটা বারো মাস কুল কুল থাকে, বছরে তিনবার হয়। যদি একজনের মারাও যায় কোনো কোনো দুর্যোগে, একজনের যদি মিট যায়, তাহলে আপনার দ্বিতীয় ধরনের আবার পাচ্ছেন। সেই হিসাবে আপনাদের বলবো যে আপনারা রিস্ক না নিয়ে এই কুল লাগান। দ্বিতীয় কথা, যে এই কুলটা অসময় হয়, প্রচুর পরিমাণ দাম থাকে, প্রচুর দাম থাকে। যে দামের কথা বলি শেষ করা যাবে না। এখন বর্তমান বারো হাজার টাকা মন, যদি মনে করা হয় যে বিশ পঞ্চাশ একশো মন কুল এখন মাসে ডেলিভারি দেবো, তা দিতে পারা যাবে, দেওয়া যাবে। বা মানুষ এমন তো করে চাচ্ছে যে রাগ হচ্ছে, হ্যাঁ, তা যা হোক, আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুক, এই কথা বলি আমার কথা শেষ করছি শেষ করছি তারপরে একটা কথা বলি যে আপনি এই কুলটাই লাগান, তাতে লাভবান হবেন।
ধন্যবাদ ভাই আপনাকে, যাতে হচ্ছে কৃষক, আমাদের দেশের কৃষকরা যাতে হচ্ছে এই জাতের কুলটা লাগাই যাতে হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে লাভবান হতে পারে।
ধন্যবাদ।
তাই আমি বলবো প্রত্যেক কৃষক ভাইদের আপনারা হচ্ছে এই জাতের কুলটা নিয়ে হচ্ছে আপনারা রোপণ করেন। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ হচ্ছে কুল হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হচ্ছে সব আবার পাকা কুল আছে, এই যে দেখেন। আবার কিন্তু এই যে দেখেন গাছে কিন্তু সব কিন্তু কুলে ভরে গেছে। তাই খুবই লাভজনক হচ্ছে একটি ব্যবসা ভাই এটা। আপনারা চাইলে চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছে গাছগুলো নিতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে কুল গাছগুলো পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।